২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে bnp প্রার্থী ishraq হোসেনকে নতুন মেয়র হিসেবে ঘোষণা করেছে আদালত। একই সঙ্গে আদালত ভোট কারচুপির অভিযোগে শেখ ফজলে নূর তাপসের মেয়র পদ বাতিল করেছে। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালের দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন মামলার বাদী ইঞ্জিনিয়ার ishraq হোসেন। ishraq হোসেন তার প্রার্থিতা বাতিল হওয়ার পর ভোটের ফল পুনর্মূল্যায়নের জন্য মামলা করেন। অভিযোগ ছিল, নির্বাচন সুষ্ঠু হয়নি এবং অনিয়ম, দুর্নীতি ও কারচুপির মাধ্যমে ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনী ট্রাইব্যুনালে এই মামলার শুনানি হয় এবং আদালত তাকে মেয়র হিসেবে ঘোষণা করে। এছাড়া সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের গেজেট বাতিল করে ishraq হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। ইশরাকের আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেছেন, আমরা অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছিলাম এবং ishraq হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করার আবেদন করেছিলাম। আদালত আজ আমাদের পক্ষে রায় দিয়েছেন। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত dhaka উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম উত্তরে এবং ফজলে নূর তাপস দক্ষিণে জয়লাভ করেছিলেন। তবে নির্বাচন কমিশন ২রা ফেব্রুয়ারি গ্যাজেট প্রকাশ করার পরও নানা অভিযোগ ওঠে, যার মধ্যে ভোট কারচুপির বিষয়টি অন্যতম। এই রায় নির্বাচন আইন অনুযায়ী অনেক গুরুত্বপূর্ণ, কারণ ৩০ দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনালে আবেদনের পর পরবর্তী ১৮০ দিনের মধ্যে মামলাটি নিষ্পত্তি করা বাধ্যতামূলক। এবার আদালতের নির্দেশনা অনুযায়ী dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব পালন করতে যাচ্ছেন engineer Ishraq Hossain. Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.